তোর খেয়ে মতি, তোর খেতাই মতি।
নোনাই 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 মহিলা সামনে বসে রয়েছে। পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার ফেলবার এখানে মহিলা সামনে বসে রয়েছে।
তো সিগারেট খেয়ে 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 মাথা গেছে।
কি সমস্যা? সে কই?
আরে এই যে পাগলের তো আমি সোজা কথা পাচ্ছিস না।
হ্যাঁ,
আপনি যান গিয়ে পাগল সোজা করেন। পাগল মহিলা সামনে এসে বসে রয়েছে।
মহিলা কলেজের সামনে
ওই দেখলি সাররা দেখলি ঝামেলা যাবে না। আপনি আপনি যান, আপনি যান।
মরিসি
দিছি কানে একটা থাবা পাগলের।
খাওয়া মারিছিস এমনি পাগলের ঘোড়ার ডিম। ছাড় দেখি।
কাকু, ও আমার আগে মারিছে। ও
হ্যাঁ দাঁড়া, তুই এখানে কেন?
কি এটা?
তুই
আমি আমি মেলাক্ষণ আগে আছিস, মেলাক্ষণ আগে।
হ্যাঁ, তোদের মেলাক্ষণ আগে এখানে এখানে আসার কথা।
তা কো কো অনে আসবো। এই জায়গায় চালান জুতো হই নেই। এই জায়গায় ভালো ভালো সুন্দর মাইরা
ইয়া কে করে তোমার সুন্দরী মেয়েরা? হ্যাঁ, এটা কি কলেজ? এটা কি কলেজ?
ইয়া কি তাহলে আপনি ওই সে সে ইমরার কাছে তাহলে তো চা খাইয়ে ভুলে গেছেন, মাইতেছেন আমার।
তোর জ্বালায় তো আর পারা গেল না। তুই কোন জায়গায় ভর্তি হবে বের কর।
কি
তুই কোথায় ভর্তি হবি তুই?
ক্যা
কে মানে তুই ভর্তি হবি, ভর্তি হবি কোন স্কুলে?
স্কুলে কি স্কুলে স্কুলে তো স্কুলে।
কোন স্কুলে? তুই কি পাস করেছিস?
কি কি পাশে কি কেন সার্টিফিকেট?
কিসের সার্টিফিকেট? সমাপনী পরীক্ষা প্রাইমারি পাস করেছিস,
ও
এবার হাই স্কুলে ভর্তি হতে হবে।
মেয়েরা আছে
মেয়েরা আছে। এটা কলেজ, এটা মহিলা কলেজ।
অনেক কাকু, তাহলে তো ঠিক আছে দাদা, ঠিকই কত হুম দাদা কত তোর মানুষ করতে পারবো না, তাহলে তো ওই ছোড়ার পাল্লায় পড়ি তো গেছেন খাই হয়ে তো কে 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 কলেজে পড়াম তা কদিন কি কে কলেজে পড়াম?
ওরে এটা মহিলা কলেজ, এখানে তোমার ভর্তি হতে হবে স্কুলে, ওই মডেল স্কুলে ভর্তি করাবো তোর।
না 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 না, মহিলা কলেজ না কাকু, ভুল কই না, এই কলেজ
কি মহিলা কলেজ নাকি? মহিলা কলেজ, কয়রা সরকারি মহিলা কলেজ।
তো ওই তো কাকু ভালোই লোক তো। ইয়ে জায়গায় ইয়ে একটা সকালবেলাতে ইয়ে একটা মহিলা যায় দেখি, মহিলা কার কয়?
তা কি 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 ডাক্তার গেছিস?
এ মহিলা কার কয়? আমি দাদি মহিলা না না কাকি মহিলা মাঝি কাকি মহিলা পাঁচ থেকে ছয়টা ছয়টা ছেলে বিলি।
দাদি মহিলা? না কাকি মহিলা কি? হুম হ্যাঁ,
আরে
সুন্দর রানীর বাচ্চা এটা থুতুর দ্বারা আরে আর কেউ কাজ করে কেন না। মুখ ভালো করে যেন মুখ থেকে তার থুতু না বেরোয়।
বাড়ি বই না তুই ওই কাকু সঠিক ক।
এবার শোন, এ মহিলা দাদি খালা ওরা মহিলা ঠিক আছে, কিন্তু কলেজের না মেয়ে কলেজ হয় না, মহিলা কলেজ হয়।
না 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 ও ও শিক্ষর মতন কথা কাকু কইস নে।
হ্যাঁ, আমি তো এ পাশ করে অশিক্ষিত, আর তুই তো প্রাইমারি পাশ করে শিক্ষিত হয়ে গেছিস খুব। আর কবার পাঁচবার না তিনবার? তিনবার নয়,
ইয়ে ইয়ে কাকু কাকু তো বলে এটা বললি কিন্তু আমার প্রেম হবে না, লাউ লাউ না।
ওরে প্রেম মারতে তিনবার ফেল করে চারবার এবার পাশ করে তুমি শিক্ষিত হয়ে গেছো।
ইয়ে আমার গেটা গেট আপ দেখ, গেট আপ দেখ রে।
এটার জায়গা তুই তুই করতে এটা ভালো, সমস্যা না। তা হ্যাঁ,
তো ওই আমার কাকু না বাড়ি তো কই কলেজে কে তো সারগো না।
তুই কলেজ পড়তে যাবি তাই তো যাস কেন? তা তুই হাট, এই কোন হাট।
হ্যাঁ না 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 এ জায়গায় ভর্তি হবো।
হ্যাঁ, তুই পড়তে পারিস না?
হ্যাঁ কে কি
প্রাইমারি তিনবার পাশ করেছিস মানে তো এইট নাইনে পড়ার মতো। এটা বানান করে পড়।
হ্যাঁ হ্যাঁ ও কোনটা
হ্যাঁ, ঠিক আছে,
দাঁড়া আমি দু উ পুরে যাই।
বানান করে পড়, পড়, বানান করে পড়।
ও কোনটা বানান করে পড়বো।
এটা বানান কর, এটা কি?
এটা ক আ ইয়া উ রয়াকার ক অয়রা না মহারাজপুর অয়রা
হ্যাঁ, কি আবার মহারাজপুর কয়রা?
না ক অয়রা।
এটা কি?
হ্যাঁ এটা দন্তসা র।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা ওই কি স্কুলে লেখা ছিল সরকারি।
কি এটা কি? ওরে বাবার, খুব শিখে গেছে।
ও ওটা এটা ম এটা এটাও পারি মাই।
তারপর কি? হুম, এটা কি? মহিলা। এই ম
তুই আমার মা থেকে কলেজের সামনে ইয়ে কলেজে মাইরা পড়ে না
তো আরো বার হবে তোর একটু পরে।
কে
তুই এখানে ম হরশিল একার মাইয়ে
মাই
আবার বানান কর।
ম হরসি লয়াকার মাই।
হ্যাঁ হুম, ল একার। হ্যাঁ, মাইয়ে হইল বল।
না আমি সকালে তো দেখি মাইরা ঢুকি, তুই পরে যা ইয়ে দেখ ইয়ে ইয়ে এটাও পারান মনে হয় ক ল বুকিতা স্কুল স্কুল।
কি এটা কি? তো বললাম তো এর জ্বালায় ক লয়কে বলকে যে স্কুল।
ইয়ে ইয়ের কল কি কেউ থাকলে তাই তো ওটা শুনু কি
হ্যাঁ, তুই আবার বল, এটা কি?
ক ল বুদ্ধিদা ইয়ে ওই স্কুলে বাটে লেখা চল
ওর আর এই ভর্তি করানো হবে না আমার। এই যে দাঁড়া,
কে
এইখানের কেউ আজকে শুনি দেখি তোর কি অবস্থা। আমি তো দাঁড়া, সোজা দাঁড়া।
দাঁড়াইছি
নাই।
স্যার ভালো আছেন স্যার?
এই আসো তো দেখি, পড়েছি মনে হয় বিপদে।
আচ্ছা আসসালাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই এ ভাইপো ভর্তি করাবো, এখন পড়ি একটু হাওয়া মতো আসছে, বুঝতে পেরেছ? এখন এই যে ভর্তি করাবো এই যে মডেলে, মডেল স্কুলে, সরকারি মডেলে, ওইখানে সকালবেলাতে বসে রয়েছে। আমি সেই তিন চার ঘন্টা খুঁজে পাচ্ছি না, ফোন তো নেই কাছে। এখন এই দেশে ভর্তি করানো যাবে কিনা, মডেলে যাবেই না।
ইয়ে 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 কাকু, তুই ওই তো জানিস না মার ফোন নিলাম, মা মা কইলো তো তোর।
ফোন, এটা ফোন খাপ, হ্যাঁ তোর খারাপ, আর সে সেই বডিটা নিয়ে চলে এসেছে।
শোনো আমি কি বলি, এ জায়গায় সরকারি মহিলা কলেজ,
ও ও ইয়ে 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 কি কি কিটা ইয়ে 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 কি ইয়ে কি ইয়ে তো ওয়াশে কত ইয়ে ইয়ে কি কি করতে ইয়ে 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 কিন্তু সকালবেলা তো মাইরা আসছিল।
এ সেই ওই মেয়েরা সব এ জায়গায় মেয়েরা পড়ে।
এ তো না মারা পর্যন্ত।
এ জায়গায় হলো মহিলা টহিলা না, শুধু ওই মেয়েরা আসে।
ওই ওই
এই হলো এরা হলো মেয়ে, সব মেয়েরা।
কাকু তুই পাঁচশো জায়গায় এক হাজার দিয়ে আমার বুঝতে করতে।
এ জায়গায় এ জায়গায় ছেলেদের নেয় না,
হ্যাঁ
হ্যাঁ কে কে আমার কাকু টাকা বেশি দেবে?
এ জায়গায় ছেলেদের নেয় না। আপনার কাকুর সব যদি নিয়ে আসে তো এ জায়গায় ছেলেদের নেয় না, এ জায়গায় শুধু ওই মেয়েরা, সুন্দরী মেয়েরা ওরাই পড়ে।
হ্যাঁ কাকু আমি গিয়ে জামা কাপড় ধুই দিলাম আমার।
স্যার এর নিয়ে যান না, একটু পরে এই মেয়েরা আসবে, পুলিশ টুলিশ ডাকবো কিন্তু, এলো ধরে নিয়ে যাবে কিন্তু। এ কি এলো, কি নিয়েছে রে?
ইয়ে কাকু কার পুলিশে তো তো ওর খেয়ে তাই
হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে পিছিয়ে যাচ্ছিস কে তোর? আর পিছিয়ে যাচ্ছিস কে তুই?
কাকু হাত গাড়ি স্টার্ট দে, কাকু ঘুরতে না কাকু গাড়ি ছিল নিয়ে
দেই আমি পুলিশের ফোন দিদি রে।
দাঁড়া তুই, দাঁড়া দাঁড়া, দৌড়ছিস কেন?
গাড়ি তো গাড়ি তো গাড়ি তো
এই সুযোগে দৌড় দিস আরাম করে যা, এরা
হুম তাই নিয়ে যান।
আমি পথের মুখে।
দাঁড়া তুই, দাঁড়া।